আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আবার নতুন ব্লগকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে শীতল রান্না করার রেসিপি নিয়ে আসলাম। এত শীতলটা ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। শীতলগুলো দিয়ে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব ভালো করে, যাতে করে একদম পেস্ট করে ব্লেন্ড করে নেব, যাতে শীতলটা রান্না করতে ভালো লাগে। আজকে একটু মনে হলো যে শীতল রান্না করে ঝাল ঝাল করে খাই, কিন্তু অনেক মাছ মাংস খাওয়ার পর আর ভালো লাগে না। তাই এই তো শীতল রান্না করার রেসিপি নিয়ে আসলাম। মাছের মাথা দিয়ে ঝাল, অনেকগুলো ঝাল দিতে হয়, শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, বেগুন, পেঁয়াজ, এসব উপকরণ দিয়ে গ্যাসের চুলায় কড়াই বসে দিলাম একটু গরম হওয়ার জন্য। তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে গেলে এখন এক এক করে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা দিয়ে কখনো রান্না করা হয়নি, তাই শীতল, এগুলো কচুর শীতল না, একেবারে কচুর মুড়ার শীতল বলতে গেলে। এগুলো মাছের মাথা দিয়ে রান্না করব আজকে, তাই মাছের মাথাগুলো একটু ভেজে নিচ্ছে হালকা করে, বেশি ভাজা হয় না, হালকা করে ভাজলেই ভালো লাগে। এক এক করে মাছের মাথাগুলো এখন উঠিয়ে নিলাম। নিয়ে আরও একটু মাছের মাথা বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভাজে নিলাম। আচ্ছা, আপনাদের কার কার শীতল ভালো লাগে তা জানাবেন কমেন্ট বক্সে। শীতল কিন্তু আমার খুব প্রিয়। শীতলের ভর্তা করা কখনো খাইনি, আপনারা কখনো খেয়েছেন? আমি তো ভিডিও তো দেখিনি কারো, কিন্তু করার চেষ্টা করব, করে আপনাদের দেখাবো। এই তো এক এক করে উঠিয়ে নিচ্ছি মাথাগুলো। এই তো এখন কড়াইয়ে আরও একটু তেল দিলাম। তেল দিয়ে গরম মশলা একটু দিব, তেজপাতা একটু গরম মশলা দিলে ভালো লাগে সেন্টটা। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নিয়ে হালকা করে একটু বেটে রাখা মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। একে একে এখন একটু ভালো করে কষিয়ে নেব। এই শীতলটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আপনারা করে খেয়ে দেখবেন। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে রেখেছিলাম। এখন আবারও একটু কষিয়ে নিতে হবে। ভাজা মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব। এই শীতলের তরকারিতে কিন্তু অনেক মশলা ইউজ করতে হয়, তাই ভালো করে মশলা, ঝাল এগুলো দিয়ে কষিয়ে নিয়ে এখন বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কেটে রাখা ছিল তাই দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, তো লবণ পরিমাণ মতো দিয়েছি। এখন পানিগুলো দিয়েছিলাম, মশলার পানিগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এতে এখন শীতলগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো পেস্ট করে রেখেছিলাম। দেখুন সুন্দর করে কিন্তু পেস্ট করে নেওয়া হয়েছে, একটু দানা দানা নেই।
এভাবে শীতলটা রান্না করতে হয়। আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, পানিটি শুকিয়ে এসেছে। আবার একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে শীতলটা। মাঝে মাঝে আবার পানি দিয়ে শীতলটা কষিয়ে। এখন যেগুলো মাছের মাথা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই তো প্রায় রান্না শেষের দিকে শীতলের তরকারিটি। এই তো সার্ভিং ডিশে এখন ঢেলে নেব সুন্দর করে। এই রান্নাটি, এই রেসিপিটি ধৈর্য সহকারে দেখবেন। এই রান্নাটি করতে কিন্তু অনেক সময় লাগে, তাই ভালো করে না দেখলে রান্নাটি করা অসম্ভব। আমার শীতল রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।